নমস্কার বন্ধুরা, KS Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের আলোচনা করব বাড়িতে কুকুর পুষলে কোন কোন গ্রহদশা কাটে। তো চলুন এই ভিডিওর মধ্যে আমরা জেনে নেব। তার আগে অনুরোধ করব বন্ধুরা, যারা চ্যানেলে নতুনবার ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে এইরকম ভিডিও তোমরা আমি দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। বন্ধুরা, পশু বা পাখি পোষার শখ কিন্তু থাকে অনেকেরই, তবে অধিকাংশ মানুষ কুকুর পুষতে বেশি ভালোবাসেন। কুকুর যে প্রভুভক্ত, সে বাড়িতে থাকলে যে অনাধিকার প্রবেশ ঠেকানো সম্ভব, সঙ্গত কারণেই চোর ডাকাতেও তা জানে। তবে নেহাত আদরেরও সে। কিন্তু এই প্রাণীটি যে আপনার ভাগ্য ফেরাতে পারে, সুখ সমৃদ্ধি এনে দিতে পারে সংসারে, তেমন কথাও কিন্তু জ্যোতিষশাস্ত্ররা বলছে। শনিবার আপনার পোষ্য কালো কুকুরকে খাওয়ালে শনি, রাহু ও কেতুর কুনজর থেকে দূরে থাকবেন আপনি। রোজ কুকুরকে খাওয়ালে কাটে বেশ কিছু গ্রহদশা। জ্যোতিষ মতে শনির অবস্থান যদি শক্তিশালী হয় তবে বাণিজ্য ও রাজনীতিতে উন্নতি হয়। রোজ কুকুরকে খাওয়ালে কাল সর্প দশা কাটে বলেও দাবি জ্যোতিষীদের। এক জ্যোতিষবিদের বক্তব্য অনুযায়ী কুকুর পুষলে মা লক্ষ্মী তুষ্ট হন, ফলে সংসারের আর্থিক অবস্থার উন্নতি হয়। এর থেকেই স্পষ্ট, কোনো বাড়িতে কুকুর থাকলে কেন সেই পরিবারে ইতিবাচক আবহাওয়া কাজ করে, পরিবারের সদস্যরা সুস্থ থাকেন। কুকুর থাকলে সেই বাড়িতে রোগ বালাই ঢুকতে পারে না বলেই দাবি। কুকুরের দেখভাল করলে আপনার মধ্যে একটি ইতিবাচক মনোভাব কাজ করে, আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠেন, মানসিক স্থিরতা আসে, ব্যক্তির চারপাশের পরিবেশেও তার আভাস মেলে। যে কোনো রকম কুদৃষ্টি থেকেও আপনি অব্যাহতি পান। চিকিৎসকদের বক্তব্য, অতিরিক্ত দুঃখী বিষাদগ্রস্তদের ডগ থেরাপি ভীষণ কাজে আসে। কুকুর পুষলে কমে যায় মানসিক অস্থিরতা, দূরে থাকা যায় বহু মানসিক রোগ থেকে। এছাড়াও হার্টের রোগের ক্ষেত্রেও উপকারী হয় কুকুর পোষা। কুকুর যারা পোষেন তারা জানেন এই পোষ্যের ভালোবাসা কতখানি। তারা সারা বাড়িময় আপনাকে অনুসরণ করে, গা ঘেঁষে বসে, পা চেটে দেয়, আপনার নিঃস্বার্থ সঙ্গী হয়ে ওঠে। ভালোবাসায় একটা গোটা দিন কাটে, তাতে কি ফল মেলে কুকুরের মালিক তা জানেন। সব মিলিয়ে কুকুরের চেয়ে ভালো বন্ধু হয় না। ওরা আপনার দুঃখকে অনুভব করে, হয়তো ভাষায় প্রকাশ করতে পারে না ঠিকই, তবু বুঝিয়ে দেয় কতখানি সমব্যথী।
এই কারণেই বহু মানুষের কাছে কুকুর সন্তান সম। তাদের একাকিত্ব দূর করে সে, আপনাকে ব্যস্ত রাখে সব সময়। ফলে জ্যোতিষ মতে হোক কি যুক্তি বুদ্ধিতে কুকুরের মতো পোষ্য দুটি আর কেউ হতে পারে না। বন্ধুরা, আজকের আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আজকের ভিডিও তোমাদের কোনো উপকারে আসে তবে আমার এই চ্যানেলের পাশে বন্ধুরা থেকে যেও অনুরোধ করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।